কাযাবা আবদি, আমার বান্দা মিথ্যা বলেছে। ফাআফরিশুহু মিনান নার ওয়ালবাসুহু মিনান নার। আল্লাহ তাআলা তখন বলবে, এই নাফরমানের শরীরের মধ্যে জাহান্নামের পোশাক পরায় দাও, তার কবরে জাহান্নামের বিছানা বিছায় দাও। ওয়াফতাহু লাহু বাবান ইলান নার, জাহান্নামের একটা দুয়ার তার কবর থেকে বরাবর খুলে দাও। আর নাফরমান ওই জাহান্নামের দৃশ্য দেখবে, আর হাদিসে আছে সারাক্ষণ তার মুখে কবরে এই কথা বের হবে, ইয়া রব্বি লা তাকুমিস সাআ, আল্লাহ কিয়ামত যেন না হয়, কিয়ামত যেন না হয়, কিয়ামত যেন। আর ওই প্রশ্নের উত্তর যিনি দিতে পারবেন সেই নেককার আল্লাহ তাআলা তাকে বলবেন, আন সাদাকা আবদি, ফেরেশতা আমার বান্দা সঠিক উত্তর দিছে। ফাআফরিশুহু মিনাল জান্নাহ, তারে জান্নাতের বিছানা পোশাক পরিয়ে দাও। ওয়ালবাসুহু মিনাল জান্নাহ, তার জন্য জান্নাতের বিছানা জান্নাতের পোশাক তার শরীরে কবরে তার শরীরে বিছায় দাও, তার জন্য বিছিয়ে দাও। ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, জান্নাত পর্যন্ত তার জন্য একটা দুয়ার খুলে দাও। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই তিনটা করার পরে একটা কি জান্নাতের পোশাক পরাবে, দুই নাম্বার কি জান্নাতের বিছানা বিছাবে, তিন নাম্বার কি জান্নাত বরাবর কি খুলে দিবে দরজা। এরপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ায়ুওয়াসসাউ কবরুহু মাদ্দা বাসারিহি, তার চোখ যাবে যদ্দূর এতটুকু চতুর্দিকে প্রশস্ত তার কবরটাকে প্রসারিত করে দেওয়া হবে। হাদিস। এরপরে শেষ হয়েছে না? সুবহানাল্লাহ সুবহানাল্লাহ কইতে থাকেন, আমি কইতে থাকি, কথা বোঝেন নাই? হ্যাঁ, শেষ হয় নাই তো। এরপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়ায়াজিউর রাজুল, ওই নেককারের কবরে খুব সুন্দর আহসানুল ওয়াজহে হাসানুস সিয়াবে তাইয়িবুর রিহে, তিন গুণ, চেহারা দারুণ, কাপড় খুব উন্নত মানের, ঘ্রাণ খুব সুঘ্রাণওয়ালা একজন নেককার মানুষের আকৃতি একটি মানুষ তার কবরে আসবে। এসে বলবে, আবশির বিল্লাযী ইয়াসুরুকা হাদা ইয়াউমুকাল্লাযী কুনতা তুআদু। ওই লোকটি বলবে ওই বান্দাকে, ভাইয়া আপনি সুসংবাদ শুনেন, সেই সুসংবাদ যা শুনলেই আপনার দিল খুশি হয়ে যাবে। এটাই সেই দিন যেই দিনের ওয়াদা দুনিয়াতে আপনারে করা হয়েছিল, জান্নাতের ওয়াদা, আজ সেই দিন আপনার শুরু হয়ে গেল। তখন এই কবরবাসী তখন বলবে, মান আনতা ওয়াজহুকাল ওয়াজহু, আপনি কে? আপনাকে তো চিনলাম না, আপনার চেহারা তো সেরকম। ওয়াজহুকাল ওয়াজহু, আপনার চেহারা তো চেহারার মতো, পোশাক তো পোশাকের মতো, গ্রান তো সেরকম গ্রান, আপনি কে?
সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সেই লোকটি তখন বলবে, আনা আমালুকা সালিহ, আমি হলাম আপনার সারা জিন্দেগির নেক আমল, আপনার সেজদা, আপনার রুকু, আপনার জিকির, আপনার তেলাওয়াত, আপনার তাহাজ্জুদ, আপনার আওয়াবিন, আপনার ইশরাক, আপনার দান, আপনার সাদাকা, আপনার জিকির, আপনার বন্দিগি, এক এক লমহা, এক এক বিন্দু আপনার বন্দিগি, এটাই হলো আমল। তখন হাদিসে আছে, শেষ হয়েছে না তো সুবহানাল্লাহ, আর তো না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তখন এই ব্যক্তি, এই নেককার কবরবাসী তখন বলবে, ইয়া রব্বি আকিমিস সাআ হাত্তা আরজিআ আহলি ওয়া মালি। আল্লাহ, কিয়ামত হচ্ছে না কেন? আমি কখন জান্নাতে যাব আর আমার পরিবার আর আমার জান্নাতের মাল সম্পদ এগুলো গ্রহণ করব কখন? ইসরাফিল ফু দেয় না কা? এটা কি করবো? আরে মনে আছে অলির হেরবেটার কথা, বুঝেন নাই? আগের বেলা কি কইব কইছে, ইয়া রব্বি লা তাকুমিস সাআ, আল্লাহ কিয়ামত যেন না হয়, কিয়ামত যেন না হয়, হলেই তো আমি শেষ, হলেই তো আমি শেষ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নাফরমানের লাশ যখন খাটের মধ্যে, আল্লাহর নবী বলেন যখন কান্দে নেয়, সাথে সাথে নাফরমান চিৎকার করে বলে, আল্লাহর দোহাই তোমাদের, আমাকে কবরস্থানে নিও না, আমারে নিও না, আমারে নিও না, এমন চিৎকার করে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তির চিৎকার সামিআ কুল্লু শাইইন ইল্লাল ইনসান, মানুষ বাদ দিয়ে, মানুষ ব্যতীত আল্লাহর সব মাখলুক ওই নাফরমান লাশের চিৎকার শুনে। আল্লাহর নবী বলেন, আমার উম্মত যদি কোনো মানুষ কোনোদিন ওই নাফরমানের লাশের একবারের এক সেকেন্ডের আওয়াজ, চিৎকার যদি একবার মানুষ শুনতো, আল্লাহর নবী বলেন মৃত্যু পর্যন্ত, কিয়ামত পর্যন্ত আর কোনো মানুষ কোনোদিন কারো লাশের খাট কাঁধের মধ্যে আর তুলতো না। এই ভয়ে যদি চিৎকার মারে, যারাই বলবে তুমি লাশের খাটটা কান্ধে লও কবরস্থান পর্যন্ত, সে বলবে যদি খাটটা নেওয়ার সাথে সাথে চিৎকার মারে তখন কি হবে? এই চিৎকার তো আমি সহ্য করতে পারবো না। আল্লাহর নবী বলেন, লাউ সামিআল ইনসানু লাসাইকা, আল্লাহর নবী বলেন মানুষ যদি শুনতে পেত সাথে সাথে হার্ট ফেল করে বেহুশ হয়ে মরে যেত। তাইলে কি হইতো? কি হতো? তাইলে এটাই হইতো, লাশগুলো কুকুর আর বিড়ালের খাবার হতো। কেউ তো দাফন করবে না, আমার কথা বোঝেন না, কেউ তো আর কাঁধেই নিবে না, কেউ তো কবরস্থানেই নিতে রাজি হবে না, টেহা দিয়েও তো নিত না। কারণ এই চিৎকার যদি একবার তার কানে ঢোকে, তার কানে তো হাটকালি লেগে যাবে, তার কানে তো বয়রা হয়ে যাবে, সে যাবো কি তো টেহা দিলেও কি যাবো না, সে কান হারাইয়া কবরে দাফন করতে যাইবো কি দরকার? হে দেখি কামের অভাব আছে নি, অটো চালাইবো।